বাহ, গরম ভাতে প্রথম পাতে অসাধারণ একটা চিংড়ি মাছের রেসিপি। আজকে একটা চিংড়ি মাছের না জানা রেসিপি করে দেখাবো। তার জন্য আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি কেটে। যদি কেউ মনে করে মাথা আর এই ল্যাসটা বাদ দিয়ে দিতে পারে, আমি এই দুটো রাখলাম, পরিষ্কার দেখলাম ওই জন্য রাখলাম। এবারে তার জন্য একটা মশলা তৈরি করতে হবে। রেসিপিটার জন্য আমার মশলা লাগছে কাঁচা লঙ্কা, কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত আর নারকোল। আমি এগুলো সব একসাথে মিক্সি জারে বেটে নেব। আমি মিক্সি জারে একটা মশলা তৈরি করলাম। কালো সর্ষে, হলুদ সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে আমি এটাকে মিহি করে বেটেছি। বাটার সময় কিন্তু জল অবশ্যই খুব কম ব্যবহার করতে হবে। এবারে আমি ওই ধোয়া চিংড়ি মাছের মধ্যে এই বাটা মশলা দিয়ে দেবো। চিংড়ি মাছ বুঝে কতটা সেরম বুঝে আমি বাটা মশলাটা দিলাম। দেব লবণ, হলুদ আর দেব সর্ষের তেল। এই সব কিছু দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এবার একটা টিফিন কৌটায় আমি মাখা চিংড়ি মাছটা নিয়ে নেব। ওপর দিয়ে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো আর দেব দু তিনটে কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দেবো। অন্যদিকে আমি ভাত বসিয়েছি। ভাতটা সম্পূর্ণভাবে ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা আমি গেলে নিয়েছি। এবারে আমি ওই টিফিন কৌটোটা ভাতের মাঝখানে বসিয়ে দেবো। এবারে এটা ঢেকে একেবারে আঁচ কমিয়ে, মানে একেবারে ঢিমে আঁচে এটাকে আমি ভাপে রেখে দেবো। ভাপেই এটা সেদ্ধ হয়ে গেছে চিংড়ি মাছটা। গরম ভাতে অসম্ভব সুন্দর একটা রেসিপি।
বাহ, গরম ভাতে প্রথম পাতে অসাধারণ একটা চিংড়ি মাছের রেসিপি। প্রত্যেকটা চিংড়ি মাছ সেদ্ধ হয়ে গেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। এবার শুধু খাওয়ার অপেক্ষা।